50, 60, 70, 80, 90, 100 বাট আছে।
হুম হুম
আপনার এটা হলো লেডিস ফাইবার, অরিজিনাল ফাইবার কিন্তু ভাই। আমার কাছে ফাইবার ছাড়া কোনো মাল নাই।
হুম
আর আপনি আমার কোয়ান্টিটি দেখতেছেন, আপনাকে আমি মনে হয় না আর ভাঙি বিস্তারিত কিছু বলতে হবে।
হুম হুম
বললো আপনার বোঝেন, একটা হ্যাঙ্গার দোকানে যাবতীয় সব ধরনের হ্যাঙ্গারে পাওয়া যায়। ভাই আমি আপনাকে ওইখানে দেখেছি গার্মেন্টস হ্যাঙ্গারের অভাব নাই, কোনো কিছুর অভাব নেই।
Garments হ্যাঙ্গার এগুলো না ভাই?
আপনি এভাবে ঝুলে থাকেন, এভাবে ঝুলে থাকেন, এই যে আপনি আপনার শোরুমের নামে করে নিতে পারেন।
ও চুল শোরুমের নামটা করে দিতে পারবেন?
হ্যাঁ, শোরুমের নামে করে নিতে পারেন, আমি করি এগুলা এসএস এর।
আচ্ছা, এগুলো তো সবারই, সব দোকানে লাগে।
এগুলো সবার প্রয়োজন। এগুলোর ভিতরে আপনার এসএস কালার চান, এসএস কালার আছে, ব্ল্যাক চান, ব্ল্যাক আছে। এটা হলো ইউবার, এটা হলো এই যে টিবার।
টিবার।
নেক্সট আপনি এটা দিয়া যে কোনো জিনিস নামাইতে পারবেন।
হুম, একটা সাইজের।
আচ্ছা, ফুরকি, এটা নিত্য প্রয়োজন, সব দোকানে সবারই এটা প্রয়োজন হয়।
হুম, আচ্ছা,
অনেক ভিডিওতে বলা হয় 3 টাকা, আসলে 3 টাকা দিয়ে ভাই এখন একটা ওই হ্যাঙ্গারের ক্লিপও পাওয়া যায় না। দিচ্ছেন জামা কাপড় শুকানো থেকে শুরু করে আপনি হ্যাঙ্গারিং করে রাখতে পারবেন। 160 টাকা থেকে শুরু।
160 টাকা 100 পিস।
হ্যাঁ, 100 পিস 160 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এরপর আপনি
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
ভাই আমার দোকানের নাম তালা হ্যাঙ্গার হাউস, আর অ্যাড্রেসটা হলো বঙ্গবাজার মহানগর শপিং কমপ্লেক্স, এনএসকো টাওয়ারের পাশেই, পুলিশ হেডকোয়ার্টার পশ্চিম পাশে।
আচ্ছা ভাই, আপনি তো গার্মেন্টস অ্যাক্সেসরিজের সবকিছু বিক্রি করেন নাকি একটা দোকান ডিসপ্লে করার যাবতীয় সবকিছু?
ইনশাল্লাহ ভাই, একটা দোকান কাজ শেষ করার পরে, একটা দোকান ডেকোরেশন কাজ শেষ করার পরে ইন্টেরিয়র করার জন্য যত কিছু লাগে, যে কোনো মাল ডিসপ্লে দেওয়ার জন্য সব ধরনের হ্যাঙ্গার এবং কি মেটেরিয়ালস যা চান সবই আছে আমাদের কাছে।
হুম হুম আচ্ছা ভাই, আজকে শুরুতে কি দেখাবেন ভাই?
আচ্ছা, আমি শুরুতে আপনাদেরকে দেখাই। অনেকজনে জিজ্ঞেস করে ভাই প্রাইস মেশিন, মাল রেট বসানোর মেশিনটা আপনাদের কাছে আছে নাকি?
আচ্ছা,
মাল রেট বসানোর মেশিন এগুলো আসলে সবসময় আমরা দেখানো হয়, মাল রেট বসানোর মেশিন, ঠিক আছে।
হুম
এটা 8 ডিজিটের, আপনার টাকা যে কোনো অ্যামাউন্ট আপনি এখানে বসায় নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হলো 8 ডিজিটের। আচ্ছা, অনেকজন জিজ্ঞেস করে ভাই এর চেয়ে আরো ইউনিক কিছু আছে নাকি, ভালো কিছু আছে নাকি আপডেট?
হুম হুম
তো সেক্ষেত্রে আমরা বলি ভাই আমার কাছে আপডেট জগতে এমন কোনো কিছু নাই তা বললে ভুল হবে।
হুম
আপনি কত আপডেট নেবেন? এটা হলো টুইন বারকোড। আপনি মাল এক পাশে মাল রেট বসাবেন, এক পাশে মালের
আচ্ছা, হুম হুম বারকোড বসে যাবে।
বারকোড বসিয়ে দিবেন বা মালের সিরিয়াল নাম্বার বসিয়ে দিবেন, ব্যাস পারবেন।
হুম হুম
আরও আপনি ইউনিক, আরও যদি ইউনিক আপডেট চান সেটাও আছে আমার কাছে, স্টিলের, ঠিক আছে, আজীবনের জন্য অক্ষয়।
হুম আচ্ছা, হুম হুম
আপনি যা বসাতে চান সব পারবেন, ডলার থেকে শুরু করে আপনি কোড, টাকার অ্যামাউন্ট যা বসাতে চান তা বসাতে পারবেন।
হুম
ইভেন এটাতে হলো 10 ডিজিট, সাইডে আপনি পার্সেন্টেজ দিয়ে আপনি দেখা যায় একটা মালের রেট বসাচ্ছেন 800 টাকা, সাইডে একটা পার্সেন্টেজ দিয়ে 6% ডিসকাউন্ট দিচ্ছেন, 10% ডিসকাউন্ট দিচ্ছেন, আপনি বসাই নিতে পারবেন।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে ভাই আমি আসলে অনেক কিছুই দেখানোর মতো অনেক কিছুই হয় একটা বাসা বাড়িতে হ্যাঙ্গার ইয়ে করার জন্য আছে, ঠিক আছে।
হুম
আপনার যেমন শাড়ি হ্যাঙ্গার,
শাড়ি হ্যাঙ্গার, হ্যাঁ, শাড়ি ঝুলানোর জন্য।
হ্যাঁ, শাড়ি ঝোলার জন্য এটা এক ধরনের একটা শাড়ি হ্যাঙ্গার, আপনি এটা চাইলে ডিসপ্লে দিতে পারবেন।
আচ্ছা, ওকে।
আচ্ছা ঠিক আছে ভাই, সব বাড়িতে বাসা বাড়িতে ভাই পাতা ক্লিপ দরকার হয়, আছে 100 টাকা পাতা, 100 টাকা পাতা, অনলি 100 টাকা পাতা।
হুম, 100 টাকা পাতা।
আচ্ছা আরেকটা জিনিস ভাই, এখন যেটা সবসময় ভার্চুয়ালি সবসময় চলে, যেমন ধরুন আপনি বাসার গ্রিলের সাথে লাগাই দিচ্ছেন, জামা কাপড় শুকানো থেকে শুরু করে আপনি হ্যাঙ্গারিং করে রাখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এরপরে ভাই আপনাকে আমি দেখাই আরেকটা জিনিস, ট্যাগ গান মেশিন। যে কোনো আপনার শোরুমে একটা মালের আপনি নিজে নিজের ব্র্যান্ডের কার্ড করে আপনি বসাই দিতে চান, ট্যাগ লাগানো মেশিন এটাকে বলা হয়।
ট্যাগ লাগানোর জন্য। হুম,
ট্যাগ লাগানো মেশিনটা আপনি আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
এটা হচ্ছে ট্যাগ লাগানোর রক।
ট্যাগ লাগানো রক, এক বক্স রকের দাম 5000 পিস মাত্র 100 টাকা। তানজিল ভাই আমি দিয়ে দিলাম 5000 পিস।
5000 পিস 100 টাকা।
ভাই অনেকজনের মালের রেট বলতে চায় না অনেকজনে। আপনি আমার কাছে যদি চান, আপনি আমার কাছ থেকে আপনি নিজের নামে হ্যান্ডটেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আমি হ্যান্ডটেক কার্ড করি, আপনি আপনার ব্র্যান্ডের নামে আপনি হ্যান্ডটেক কার্ড করে নেবেন, আমাকে অর্ডার দেবেন, আমি করে দিব।
হুম,
আপনি আপনার যেমন
সেক্ষেত্রে ভাই 1000 পিস 2000 পিস বানালে কেমন খরচ পড়তে পারে?
না 2000 পিস বানালে আপনার অ্যাকচুয়ালি রেটটা বেড়ে যাবে, আপনার সর্বনিম্ন 5000 পিস বানাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আপনি এভাবে করে দিচ্ছেন, হ্যান্ডটেক করে দিচ্ছেন, আপনি লেগে গেছে।
হুম,
এক বক্স 5000 পিসের দাম মাত্র 100 টাকা।
100 টাকা। আচ্ছা।
ঠিক আছে। আর ভাই প্রাইস ট্যাগ গান মেশিন আপনি চার ভালো নেবেন, আছে আমার কাছে, আমি চার ভালো দিতে পারবো।
হুম,
আমার কাছে ট্যাগ গান মেশিনের প্রায় 8টা ডিজাইন আছে, 8টা ডিজাইন আছে।
8টা ডিজাইন আছে।
ওইটা তো অ্যাভেলেবেল ভাই মার্কেটে সবার কাছে ভাই। এখন ভাই মানুষের চায় কম দামি, আমরা কি করবো?
হুম, ওকে।
আরো ভালো নেবেন, আরো ভালো আছে আমাদের কাছে।
হুম, 350।
350 টাকা, 250 টাকা থেকে শুরু, 170 টাকা থেকে শুরু ট্যাগ গান আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সব ধরনের আইটেম আপনার আমার কাছে আছে।
মানে সব ভ্যারাইটি আপনার কাছে আছে।
আপনাকে আমি আমার ম্যানুফ্যাকচারে আরো যদি শোরুম, আমি আমার শোরুম নিয়ে যাবো, আপনাদেরকে দেখাবো আরো অনেক ধরনের বিভিন্ন অনেক ধরনের আইটেম।
হুম,
আর কিছু কিছু আইটেম আমি দেখাবো না ভিডিওতে, কারণ আমরা বাঙালিরা কিছু পারি বা না পারি, একটা জিনিস পারি, কপি করাটা আমাদের স্বভাব আছে।
আচ্ছা।
তো আমি সবকিছু দেখাবো না ভিডিওতে, সংক্ষিপ্ত করে আমি কিছু কিছু জিনিস দেখাবো।
হুম, আচ্ছা, প্রাইস রোল, এটা 20 টাকা পিস।
ভাই প্রাইস রোল, হ্যাঁ 20 টাকা পিস, 200 টাকা, 10 পিস 200 টাকা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আরো কিছু দেখাই আপনাদেরকে। ভাই আপনি আমার কাছে বেল্ট পাঞ্চ করার মেশিন,
হুম, যারা একদমই নতুন আছেন, বেল্ট নিয়ে বিজনেস করতে চান, আপনার হাতুড় দিয়ে পিটানো অনেক কষ্ট, তার থেকে এটা কিন্তু খুব সহজ।
হ্যাঁ খুবই সহজ এবং কি সবচেয়ে ইউনিক।
আচ্ছা।
আপনার শুধু জাস্ট পিন করা আছে, আপনি শুধু পিন দিয়ে দিবেন, আর কোনো কিছু না।
হুম,
বেল্ট পাঞ্চ মেশিন আরো অনেক ধরনের আছে
আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু ভাই?
ভাইয়া। সর্বনিম্ন বলতে আমার কাছে আছে ভাই ইউনিক, যেগুলো চায়না, যেগুলো অরিজিনাল, এটাই হবে 700 টাকা, 900 টাকা।
হুম
ড্রাই হ্যাঙ্গার আপনি এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে।
হুম,
এই যে আপনার কাছে আপনি চাইছেন আপনি শোরুমের নামে আপনি শপিং ব্যাগ করে নেবেন, আমার কাছ থেকে করে নিতে পারবেন।
আচ্ছা, এমনকি সলিডও আছে।
হ্যাঁ সলিডও আছে। আপনার এগুলো হলো আপনার 160 টাকা থেকে শুরু।
কোনটা কত টাকা রেট ভাই যদি একটু? 160 টাকা 100 পিস।
হ্যাঁ 100 পিস 160 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এরপর আপনি গ্লাসের কত ডিজাইন চান ভাই, সবচেয়ে আপনি ইউনিক ডিজাইন পাবেন আপনার থেকে।
হুম। আচ্ছা আচ্ছা, এটা গ্লাসে লাগানো যাবে, দেওয়ালেও লাগানো যাবে।
হ্যাঁ, গ্লাসের দেওয়ালা লাগানো যাবে।
আচ্ছা,
আপনি একটা মাল 10 কেজি লোড নেবে, নর্মালি 10 কেজি লোড নেবে,
মানে যেটার যেভাবে কেজি লেখা আছে অতটুকু লোড নেবে।
অতটুকু নেবে, রাইট ভাই।
ওকে।
আচ্ছা, এরপর আমি আপনাদেরকে আরো কিছু অনেক ধরনের আইটেম আছে, আমি অনেক ধরনের আইটেমগুলো আমি আমার শোরুম থেকে দেখাচ্ছি। এখানে জাস্ট আমি সিম্পলি আমার দোকানের লোকেশনটা দেখানোর জন্য এটা দেখাচ্ছি।
হুম।
আমি আপনাদেরকে পুরোপুরি সম্পূর্ণ জিনিসগুলো দেখাবো আমি আমার শোরুম থেকে। এখানে একটা শর্ট জিনিসগুলো যেগুলো দরকার এগুলো দেখাচ্ছি।
ওকে। আচ্ছা, এই পলিটা কিভাবে সেল করেন ভাই?
পলি ব্যাগ ভাই, পলি আমাদের কাছ থেকে আপনি আপনার শোরুমের নামে করে নিতে পারেন।
শোরুমের নামটা করে দিতে পারবেন?
হ্যাঁ, শোরুমের নামে করে নিতে পারেন, আমি করি এগুলা, যে কোনো শোরুমের নামে আপনার করে নিতে পারবেন, ঠিক আছে ভাই।
ওকে। আচ্ছা আচ্ছা। হুম
এই যে আপনার শোরুমের নামে।
হুম।
এরপর আসেন আপনার দোকানের স্লিপিং ব্যাগ, আপনার দোকানের স্লিপিং ব্যাগ লাগবে, স্লিপিং ব্যাগ আমার কাছে আছে, ঠিক আছে ভাই।
এগুলো কিভাবে সেল করেন কেজি ভাই?
এগুলো পাউন্ড হিসাবে, কেজি পাউন্ড যে যেভাবে নিয়ে অভ্যন্তরীণ খুশি হয় এগুলো এভাবে নিতে পারবেন।
পাউন্ড
সর্বোচ্চ 5 টাকা থেকে শুরু হ্যাঙ্গার ভাই।
5 টাকা হ্যাঙ্গার।
অনেকজন অনেক ভিডিওতে বলে ভাই 3 টাকা, আসলে 3 টাকা দিয়ে ভাই এখন একটা ওই হ্যাঙ্গারের ক্লিপও পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা।
3 টাকা করে হ্যাঙ্গার নেবে, এগুলো যত সব অভ্যন্তরীণ মিথ্যা কথা ছাড়া কিছুই না। 5 টাকা থেকে হ্যাঙ্গার শুরু, 5 টাকা প্রাইস ক্লিপ, আপনি মালের প্রাইস বসানো নিতে চেতেছেন, প্রাইস ক্লিপ লাগিয়ে দিবেন, আপনি প্রাইস বসাতে পারবেন।
হুম
গ্লাস হুক, গ্লাস হুক কত ধরনের নেবেন ভাই?
হুম
আমি আপনাদেরকে এগুলো সংক্ষিপ্ত করে এখানে দেখাচ্ছি। আপনাকে যত শোরুম, আমার শোরুমে গেলে আমি সবগুলো দেখাই দিতেছি আপনাকে। বাটন, প্যান্টের বোতাম, অনেকজনের প্যান্টের বাটন থাকে না, মাল কিনে নিছেন বাটন নেই, আপনি সেক্ষেত্রে আমার এখান থেকে নিয়ে নিতে পারবেন।
হুম হুম।
ঢলের সমহর যত কিছু আছে সব কিছু আমি আমার শোরুম থেকে দেখাবো। আমার আসলে দোকানটা হলো যে সাইজ একটু ছোট, কিন্তু এই ক্ষেত্রে আমি আমার শোরুম থেকে সব মাল ডিসপ্লে দিয়ে থাকি, শোরুম থেকে সব মাল ডেলিভারি দিয়ে থাকি। আমি আমার শোরুমে নিয়ে যাবো, শোরুমে নিয়ে যেয়ে বিস্তারিত দেখাবো।
ভাই এটা হচ্ছে আপনার শোরুম নাকি?
জি ভাই, আমরা চলে আসছি আমার শোরুমে। এখানে আমি বিস্তারিত সবকিছু মাল দেখাবো।
ওকে। হুম।
এটার নাম হলো ভাই সরকি। এটা নিত্য প্রয়োজন, সব দোকানে সবারই এটা প্রয়োজন হয়।
আচ্ছা
এটা হলো সরকি, আপনি এখানে শুধু মাল ডিসপ্লে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
আপনি এগুলো চাইলে ফাটে ফাটে খুলে রাখতে পারবেন।
ওইভাবেই তো ডেলিভারি করেন।
হ্যাঁ, এগুলো ডেলিভারি দিয়ে থাকি। যেমন এই যে চাকাটা, এই যে স্ট্যান্ডটা, আমার স্ট্যান্ডটার ওয়েটটা দেখেন, স্ট্যান্ড ওয়েট বা স্ট্যান্ড ওয়েটটা দেখেন একটু, ঠিক আছে।
হুম হুম। হুম।
আর এই যেমন
অনেক মোটা।
ফাইভটা দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে ভাই।
হুম হুম হুম। ফ্লোরে মুভ করাতে পারবে আর কি।
আপনি চাইলে হ্যাঁ এটা সব দিকে মুভ করতে পারবেন, আপনি যে কোনো সাইডে আপনি নিয়ে মুভ করে রাখতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা হলো যে আপনি চাইলে সমান করে রাখতে পারবেন, চাইলে ছোট বড় করে রাখতে পারবেন, আপনি সব দিক করে রাখতে পারবেন।
হুম। আচ্ছা। হুম হুম।
চাকাটা লক করে দিচ্ছেন, চাকা লক হয়ে গেছে, ব্যাস চাকা লক হয়ে গেছে, ওখানে আর এটা হাঁটবে না, ওখানে আর কোনো দিকে হাঁটবে না ভাই।
ফিক্স থাকবে, মুভ করবে না। হুম।
আচ্ছা, এটার হলো একটা ডিজাইন দেখালাম আপনাকে, ঠিক আছে।
আরো ডিজাইন আছে।
সবগুলা ডিজাইন ভাই আসলে দেখানো যায় না, আমরা বাঙালিরা কিছু পারি বা না পারি, 100% কপি জিনিসটা করতে পারি।
হুম হুম
আচ্ছা, চায়না হ্যাঙ্গার ভাই আমি আসলে এগুলো আসলে না বললেও আপনারা বোঝেন, একটা হ্যাঙ্গার দোকানে যাবতীয় সব ধরনের হ্যাঙ্গারে পাওয়া যায়। চ্যানেল 1.5 ইঞ্চি, আপনি এটা যদি চান খুলে রাখবেন, খুলে ডাইরেক্ট চ্যানেলের সাথে ফিটিং করার যেটা, এটা হলো এটা
হুম হুম। ওকে। এটা তো চাইলে দোকানের বাইরেও হালকা করে করা যায় দুই একটা।
হালকা করে লাগানো যাবে অবশ্যই।
আচ্ছা।
আর এটা হলো ভাই ইউবার, এই চ্যানেল দিয়ে আপনি ইউবার লাগিয়ে দিচ্ছেন, শুধু জাস্ট এভাবে মাল ডিসপ্লে দিয়ে দিবেন, আর কিছু লাগবে না।
হুম হুম হুম।
এটার নাম হলো টিবার।
ওকে।
আপনি টিবারের সাথে শুধু এই যে এভাবে ক্যাপসুল করে লাগিয়ে এভাবে মাল ডিসপ্লে দিয়ে দিবেন, আর কিছুই করতে হবে না।
হুম
আচ্ছা ভাই, এরপর আসেন ভাই, আপনি দোকানে আপনি গ্লাস ফ্রেম করতে চান, এটা হলো 12 ইঞ্চি, আপনার কাছে 10 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, আপনি যে সাইজ চান সাইজ নিতে পারবেন।
হুম হুম। ওকে। হুম। সাইজ বাই সাইজ নিতে পারবেন।
ভাই আসলে সবগুলো যদি দেখাতে হয় তাহলে অনেক সময়ের ব্যাপার স্যাপার। আপনি চাইবেন আপনার থেকে আমি অর্ডার নেবো, ভাই দুদিন পরে দিব, না, আপনি যেদিন লাগবে সাথে সাথে আমি আপনাকে অর্ডার অ্যাকসেপ্ট করে নেব।
সাথে সাথে মাল, সাথে সাথে ডেলিভারি।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় আপনি যেখান থেকে অনলাইন এবং অফলাইন যেটাতে চান সেটাতে আমার কাছে নিতে পারবেন।
হ্যাঁ। হুম।
Golden colour, Golden কালারের
Golden colour. হুম। দোকানের সৌন্দর্য আর একটু বেশি হয়ে যায় আর কি, গর্জিয়াস লাগে দোকানটা।
এর নাম হলো চ্যানেল, চ্যানেলের চেনের ইউবার, ঠিক আছে?
হুম হুম।
এটা হলো ইউবার, এটা হলো এই যে টিবার, এই যে টিবার, টিবার দিয়ে আপনি শুধু ফিটিং করে দিবেন, হয়ে যাবে।
টিবার। হুম।
ভাইয়া আরেকটা জিনিস দেখাই, এটা হলো খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
উপর আপনি মাল রাখছেন, হ্যাঁ উপরে মাল রাখছেন, এরপর আপনি এখান দিয়ে আবার হ্যাঙ্গার দিয়ে ডিসপ্লে দিয়ে দিতে পারবেন।
উপরে মাল রাখতে পারবেন, টি শার্ট পোলো শার্ট ভাঁজ করে রাখতে পারবেন, ডিসপ্লে দিতে পারবেন।
এটা লাগাইছেন আপনি দেওয়ালে ডাইরেক্ট
ডাইরেক্ট আপনার হোল করে লাগাই।
হোল করে লাগাই দিবেন, ব্যাস।
হুম হুম হুম
এটা হলো 36 ইঞ্চি, আপনি যদি চান 30 ইঞ্চি আছে, আপনি যদি চান 24 ইঞ্চি আছে আমার কাছে।
হুম
চ্যানেল 1.5 ইঞ্চি, আমার কাছে যদি চান যে 3 ইঞ্চি চ্যানেল দেন, আমি 3 ইঞ্চি চ্যানেল দিব আপনাকে।
হুম হুম হুম। 3 ইঞ্চি কি লং লাস্টিং বেশি নাকি?
লং লাস্টিং বলতে অরিজিনাল চ্যানেল যাকে বলা হয় সেটাই হলো অরিজিনাল চ্যানেল, 3 ইঞ্চি, 3 ইঞ্চিটা।
3 ইঞ্চিটা।
কিন্তু এখন কাস্টমার চাইতে চাইতে আমরা হয়ে গেছি একরকম হয়ে গেছি। এই যে ভাই আরেকটা জালি আমি আপনাকে যেটা দেখাইছি, এটা হলো যেমন এভাবে লাগাইবেন, লাগিয়ে দিচ্ছেন, হ্যাঁ এভাবে সেলফ করে লাগাই দিতে পারবেন।
হুম।
আচ্ছা, এই আরেকটা হলো ভাই এটা,
এটা হ্যাঙ্গারের জন্য, এটা চ্যানেলের জন্য।
এটা হলো যে ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট চ্যানেল দিয়ে জামা কাপড় ডিসপ্লে দিবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
এই যে, এই যে
হুম। ওয়ালের যত হ্যাঙ্গার আছে যাবতীয়
ওয়ালের যত হ্যাঙ্গার যাবতীয় ক্লিপ, এরপর এই যে আপনাদেরকে দোকানে দেখাইছি, হ্যাঁ আপনি যেটা চান।
বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরি। হুম হুম
আচ্ছা, গ্লুগান থেকে শুরু করে আপনি আসলে একটা দোকানের যা প্রয়োজন আপনি শুধু একবার নক দেন, আমরা ভিডিও বড় করবো না, ভিডিও খুবই সরু করে করবো।
হুম হুম। টুকিটাকি অ্যাক্সেসরি যা লাগে।
আমার কাছে কোনো মাল ওই যে এক পিস দেখাইছি যে আপনার হাঙ্গরি বইরা একটা পুরো দেখাইতে হইব তা না, আমার কাছে সব মাল কোয়ান্টিটি। আপনি কেমন চান, কেমন চান আপনি, আমার কাছে সব মাল কোয়ান্টিটি করা।
হুম হুম।
আপনার কোনো মাল আপনার কাছে আমার কাছ থেকে আপনি শর্ট সময় দিতে পারবেন।
এ
ভাই এটা দেখাইতে চাইনি, তারপর আমি আপনাকে দেখাই দিলাম।
হুম।
খুবই ইউনিক একটা জিনিস, হ্যাঁ অরিজিনাল চায়না, 40 কেজি লোড নেবে, আপনি সাইডে দিয়ে হ্যাঙ্গার দিয়ে ডিসপ্লে দিবেন, মাঝখানে দিয়ে দিবেন হলো আপনার জামা কাপড় র্যাক করে দিয়ে দিবেন।
চায়না এটা না ভাই? খুবই সুন্দর জিনিস। হুম।
এই যে এটাকে আপনি আবার মুভ করতে পারবেন, যেদিকে মন চাই দিকে মুভ করতে পারবেন।
মুভ করতে পারবে, প্রয়োজন হয়।
হ্যাঁ অরিজিনাল এসএস কিন্তু, এমএস না কিন্তু।
আচ্ছা, ওয়েট অনেক বোঝা যায়।
অনেক ওয়েট। এই যে চাইছেন এভাবে ডিসপ্লে দিবেন, এভাবে মাল দিয়ে ডিসপ্লে দিয়ে দিবেন, আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, এটা সেটিং করায়, ফিটিং করায় না ভাই?
হ্যাঁ, ফিটিং আপনি চাইলে আপনি যেভাবে ফিটিং করতে পারেন, এভাবে দিবেন, এভাবে দিতে পারবেন, এভাবে দিবেন, এভাবে দিতে পারবেন।
হুম।
আপনি যাকে এভাবে আছে এভাবে দিতে পারবেন, দুটো রশি দিয়ে লটকে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এটা ফ্লেক্সিবল আর কি।
হ্যাঁ, যেভাবে মন চায় সেভাবে করে দিতে পারবেন। চান এই যে এগুলো সব চাইনিজ ভাই, আমার কাছে এগুলো কোয়ান্টিটি কিন্তু ডাইরেক্ট ইম্পোর্টেড কোয়ান্টিটি। আর আমি নিজেই মাল নামে রাখি।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দেখতে পারেন, এখানে ইয়ে করে দেখতে পারেন। এই যে জালি ভাই, জালিটা আপনি একটু আগে জিজ্ঞেস করছেন জালিটা কি কাজে প্রয়োজন হয়।
ভিন্ন ভিন্ন সাইজের।
জালিটা আপনি দেখেন যে কোনো একটা স্টিকার লাগাবেন, ইয়ে লাগাবেন, শিক আছে, শিক দিয়ে আপনি শুধু লাগাই দিবেন, আর কোনো কিছুই না জালিটার।
হুম
আর ভাই এই যে এখান তো এসএস এর, এগুলো সবার প্রয়োজন।
হুম। এগুলো তো সবারই, সব দোকানেই লাগে।
এগুলোর ভিতরে আপনার এসএস কালার চান, এসএস কালার আছে, ব্ল্যাক চান, ব্ল্যাক আছে। তার এটা হলো শুধু জাস্ট আপনি লাগাই দিবেন,
হুম, জাস্ট ফিট হয়ে গেল
হ্যান্ডিং হয়ে গেছে। এটা হলো ওড়না হিজাবের জন্য, এটা ইউনিক, সবাই জানে।
হিজাবের জন্য। হুম
এটা আপনি এটা দিয়া যে কোনো জিনিস নামাইতে পারবেন।
হুম। একটা সাইজের।
আচ্ছা, আর এটা হলো ছোট বড় করতে পারবেন আপনি।
হুম, আর এটা ছোট বড় করা যায় না ভাই?
এই যে আপনি শুধু এখানে লুজ দিবেন,
হুম, ব্যাস ছোট বড় হয়ে গেল, বড় হয়ে গেল, ফিক্সড হয়ে গেল।
ব্যাস, এখানে টাইট দেন, আপনি যে দরকার করে দিতে পারবেন আপনি, ব্যাস।
হুম।
এটা হলো যে চাইনিজ। হ্যাঁ, এটা আপনি যেভাবে দরকার এভাবে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আবার কাজ শেষ, ছোট করে আপনি ধুয়ে রাখতে পারবেন।
হুম।
এটার কাজটা হলো এটা। হ্যাঁ, জুতা দোকান, যে কোনো দোকানে আপনি যে এগুলো শিকল, শার্ট দোকান, এটার নাম হলো শিকল।
দোকানদার তাদের জন্য। হুম। শার্টের দোকান।
ভাই অনেকজন জিজ্ঞেস করে ভাই 20 টাকা দামের শিকল আছে?
হুম
হ্যাঁ আছে ভাই আমার কাছে 20 টাকা দামের শিকল।
হুম। এটাও তো নষ্ট হবে না।
না ফিফি নষ্ট হবে না, নষ্ট হওয়ার কিছু নেই, চান্স নেই।
ফ্লেক্সিবল, পুড়ে গেলে নষ্ট হবে, এছাড়া নষ্ট হবে না।
হ্যাঁ আপনার, হ্যাঁ পুরা ছাড়া কিছু হবে না। যেমন এটা হলো যে ভাই ইউনিক খুবই, আপনি এতটুকু দরকার এতটুকু করবেন, আবার দরকার আপনি বড় বড় করবেন।
ছোট খুলে রাখতে পারবে। হুম।
সাইজ হলো আপনার তিনটা, এটা হলো যে আপনার 14, 16, 18, তিনটা সাইজ।
কি কি সাইজ ভাই?
আপনি ছোট বড় মিডিয়াম, মিডিয়াম ছোট বড়।
হুম হুম, তিনটা সাইজ।
জুতার হ্যাঙ্গার ভাই, এগুলোর অনেক ধরনের কালার আছে, সাদা আছে, পানি কালার আছে, হ্যাঁ আপনার এগুলো দেখা যায় সবুজ আছে, গ্রিন কালার আছে, হ্যাঁ আর সব কালার আছে।
লাল, নীল, সাদা, সবুজ, হলুদ, গোলাপি সব কালারই আছে।
আপনি চাইলে আপনি আমাদের থেকে জুতার হ্যাঙ্গারগুলো নিতে পারবেন। হাফ ডল, লেডিস, জেন্টস দুইটা আইটেমে আছে আমার কাছে।
হুম হুম। আচ্ছা, দুইটা আইটেমই আছে। ওকে।
বাচ্চাটাও আছে, বয়েজটাও আছে। বয়েজটা আমার ডিসপ্লেতে নেই, আমি আপনাকে দেখাচ্ছি বয়েজটা।
হুম হুম। বাট আছে, হ্যাঁ।
হ্যাঁ বাট আছে। আপনার এটা হলো লেডিস ফাইবার, অরিজিনাল ফাইবার কিন্তু ভাই, আমার কাছে ফাইবার ছাড়া কোনো মাল নাই।
হুম হুম
আর আপনি আমার কোয়ান্টিটি দেখতেছেন, আপনাকে আমি মনে হয় না আর ভাঙি বিস্তারিত কিছু বলতে হবে।
হুম হুম। আচ্ছা।
অরিজিনাল ফাইবারটা যদি নেন আপনি আমার কাছ থেকে লেডিসটা, ভাই আমি আগের ভিডিওতে দিচ্ছি, এখনকার ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনার শুধু আপনার ভিডিওতে 1100 টাকা, 1100 টাকা।
হুম হুম হুম। 1100 টাকা। আচ্ছা,
যদি কোনো কিছু হয় আমার মালটা আমাকে দিয়ে দিবেন, স্ট্যান্ড সহ 1100 টাকা।
এটা কি স্ট্যান্ড সহ ভাই? স্ট্যান্ড সহ 1100 টাকা।
স্ট্যান্ড ছাড়া আপনার ভিডিওতে দিলাম 800 টাকা, 800 টাকা স্ট্যান্ড ছাড়া।
800 টাকা স্ট্যান্ড ছাড়া।
অল বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম আমি আপনাকে।
ওকে ওকে ভাই, ঠিক আছে।
আচ্ছা এই একটা জিনিস দেখালাম ভাই, জেন্টসটা 1400 টাকা, 1400 টাকা অরিজিনাল ফাইবার।
হুম। 1400 টাকা। ওকে ওকে।
এটার জাস্ট আপনার ইয়ে হয়েছে, মুখটাকে আপনি লাগাই দিবেন, এই ছোট করতে চান ছোট করতে পারবেন, বড় করতে চান বড় করতে পারবেন ভাই।
হুম হুম।
আচ্ছা, আর হ্যাঙ্গার ভাই আমি আপনাকে ওইখানে দেখেছি garments হ্যাঙ্গারের অভাব নাই, কোনো কিছুর অভাব নেই, ঠিক আছে ভাই।
ওকে ওকে, garments hanger এগুলো না ভাই? হুম,
এই যে এটা হলো বাচ্চা সেট, বাচ্চাদের সেট মাল দিবেন, বাচ্চাদের সেট মাল।
প্যান্ট এবং টপ বটম সেট আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ফ্লোর স্ট্যান্ড তো ভাই আমি আসলে ওইখানেও দেখাইছি, এখানেও বলতেছি।
হুম
ফ্লোর স্ট্যান্ড আপনি আমার কাছে 48 বাই 36, 48 বাই 30।
হুম, এই যে আর একটা আছে।
এই যে আরেকটা স্ট্যান্ড আছে, এটা হলো যে 48 বাই 56, 48 বাই 30, 60 বাই 72, 60 বাই 60, 48 বাই আপনার 50, 48 বাই 48।
হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আপনি যে কোনো স্ট্যান্ড চান আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমি আপনাকে একটা জিনিস দেখাই ভাই, এটাকে আপনি এভাবে ঝুলে থাকেন, এভাবে ঝুলে থাকেন।
হুম, ও চুল।
এই যে গার্মেন্টসের যত মাল আছে আমার কাছে, এগুলো স্টক আপনি যেমন কি যেমন আমার কাছে সব আসে carton by carton, intact carton by carton.
হুম
আমার কাছে রুম, এই আরেকটা স্টোর রুম দেখেন, এখানে কোনো ধরনের কোনো কিছু নাই, এমন কিছু নাই আমার কাছে।
হুম হুম,
এগুলা মানুষে বলে যে কার্টন শুধু দেখাইতে পারবো, মাল দেখাইতে পারবো না। আমি কার্টন বাই কার্টন ইনটেক মাল দেখাইতে পারবো। দেখেন,
ভরপুর মাল। ও, এই পাশে আবার ডলও আছে না ভাই?
আচ্ছা জি, আমার ওই পাশে হলো ডলের কালেকশন। এই যে ভাইয়া দেখেন, ডল দিয়ে দিলাম ভাই আপনার ভিডিওতে 50 টাকাতে শুরু, 50 টাকাতে শুরু, 50, 60, 70, 80, 90, 100।
আচ্ছা, হুম হুম, 50 টাকা থেকে শুরু। হ্যাঁ? হুম হুম হুম, আচ্ছা,
লেডিস সবচেয়ে বড়টা 100 টাকা, সবচেয়ে বড়টা সাইজ বাই সাইজ দাম।
size by size দাম।
জেন্টসের দুটা সাইজ, লেডিসের 7টা সাইজ, বাচ্চাদের 3টা সাইজ।
ওকে,
আমার কাছে সব সাইজ আছে, মোট 12টা সাইজ, 12টা সাইজ আপনি নিতে পারবেন। আপনি যে কোনো মাল, যে কোনো প্রোডাক্ট আপনার দরকার হয়েছে, আপনার নিচে দেওয়া স্ক্রিন নাম্বারে আপনি যোগাযোগ করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম,
শপিং ব্যাগ থেকে শুরু করে একটা দোকানের যাবতীয় যত আইটেম দরকার সব আইটেম আমার কাছে আছে
তাহলে আজকে শেষ করলাম নাকি?
ইনশাল্লাহ ভাই। আমরা আজকে এই নিয়ে শেষ করলাম। আপনার সব ধরনের আইটেম যদি এখানে নাও দেখান দেখতে পারেন, আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করেন। অনলাইন অফলাইন আমাদের শোরুম শুক্রবারে খোলা থাকে,
আচ্ছা,
আর দোকান শুক্রবারে বন্ধ থাকে, সপ্তাহে একদিন বন্ধ। আর সম্পূর্ণ
প্রতিদিনই খোলা থাকে।
স্ট্যান্ড সহ যে কোনো সাইজের আপনি স্ট্যান্ড দরকার আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
ওকে ভাই, তাহলে শেষ করলাম। হ্যাঁ।
দর্শকদেরকে আমি আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।